জয় মা ভবানী। আমি Astro Prosanta Shastri. এখন যে পাথরগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এগুলো হচ্ছে গোমেদ। এই গোমেদটা দেওয়া হয় রাহু প্রকোপ হলে, যে ছকে জন্ম ছকে যে রাহু যদি কুপিত হয়, সেক্ষেত্রে আমরা গোমেদ চাষ করে থাকি। তা রাহুর মহাদশায় বা অন্তর্দশায় যেমন থাকুক না কেন, এগুলো বিচার সাপেক্ষ এবং ভালো জেমস সবসময়ের জন্য ভালো পাথর বা ভালো রত্ন খুব ভালো কাজ দেয়। ফাটা বা ভাঙা বা ভেতরে মাইকা এই ধরনের পাথর না পড়াই ভালো। এই জন্য স্ক্রিনে যে সমস্ত পাথরগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্বচ্ছ পাথর, এইগুলোকে বলা হয় ফায়ারিং জেমস। কেননা প্রত্যেকটা পাথরের মধ্যে একটা আলাদা জ্যোতি আছে। দেখুন এই পাথরটা দেখাচ্ছে যে স্ক্রিনের মধ্যে, এটা কম দামি গোমেদ, এটা খুবই কম দাম। আর আগে যেটা দেখতে পেলেন একটু কোয়ালিটি খুব ভালো। আরও অনেক অনেক কোয়ালিটি আছে। আমি এখানে দু ধরনের পাথর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা প্রত্যেকটা মাইন্সের মধ্যে একটা জ্যোতি আছে, এটা ভেতর অবধি এটা পুরো মাইন্সটা দেখা যাচ্ছে। এটা খুব কোয়ালিটি। এই দেখুন পাশেটা দেখুন, ওর থেকে দেখুন জ্যোতি কম আছে, এর ওই জন্য এটা কম। এবং হাতে করে যেটা দেখাচ্ছে এটা খুব ভালো গোমেদ। এবং প্রত্যেকটা ওজন কম বেশি আছে, যাদের যেমন রেমেডি দেওয়া হয় মানে প্রতিকার, তাদেরকে সে কাউকে 6 রতি, কাউকে 7, কাউকে 8, কাউকে 12 রতি, কাউকে 16, যেমন যেমন অ্যাস্ট্রোলজাররা প্রেডিকশন দেয় সেরকম আমি হোলসেল করি পাথরের। আমার কাছে এসে অনেকজন ডাইরেক্ট নিয়ে যায় অনেক কম পয়সায়। আর এখানে এই দেখাচ্ছে যে পাথরটা দেখুন পুরো ক্লিন, এর মধ্যে মাইকা ফাটা দাগ কিচ্ছু নেই। সবসময় অস্বচ্ছ পাথর মানে হচ্ছে ভাঙা মাইকা দাগ বা ভেতরে যে জ্যোতি যদি না থাকে সেই পাথরগুলো কিন্তু কার্যকরী হয় না। ওই জন্য জেমস বা স্টোন কেনার আগে যারা জেমস সার্টিফাই মানে পাথর নিয়ে যারা পড়াশোনা করেছে তাদেরকে দিয়ে দেখিয়ে নেওয়াই ভালো। তারা খুব ভালো বুঝতে পারে যে এতগুলো পাথরের মধ্যে কোন পাথরটা অ্যাকচুয়ালি কাজ করবে ভালো, কোনটা কম কাজ করবে। হ্যাঁ, সেই জন্য আমার কাছে যারা আসে, আমি তো কুণ্ডলী বানাই, জন্মকুণ্ডলী বানাই, যাদের গোমেদ প্রতিকার লাগে আমি দিয়ে থাকি খুব কম পয়সায়। আর যদি না লাগে তো দিই না, কিন্তু এইগুলো খুব ভালো জেমস আমার কাছে রয়েছে, ওই জন্য আপনাদেরকে দেখালাম। এই যে দেখাচ্ছি আমি। সকলে ভালো থাকবেন। কখনো আসলে কুণ্ডলী বানাতে আমার কাছে আসলে আমার কাছে আরো অনেক পাথর আছে, ভ্যারাইটিস পাথর আছে, যে ধরনের কোয়ালিটি পাথর চান সব ধরনের পাথর আছে। এত পাথর আছে মানে আপনি দেখতে দেখতে হারিয়ে যাবেন, এত কোয়ালিটির পাথর আছে। সকলের মঙ্গল হোক। জয় মা।